এমন কোনো পরীক্ষা নেই যে এই ধরনের অঙ্ক লশক অশো থেকে আসে না খুবই ইম্পর্ট্যান্ট একটা অঙ্ক এটাকে যদি তুমি বেসিক নিয়মে করতে যাও তোমার যথেষ্ট টাইম চলে যাবে পরীক্ষার সময় তো আমরা খুব সহজে অপশন টেস্টের মাধ্যমে শর্টকাটে আমরা এই অঙ্কটা কিভাবে করবো দেখো বলেছে ক্ষুদ্রতম কোন সংখ্যাকে সাতান্ন ছিয়াত্তর এবং একশো নব্বই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকে চারটা অপশন দিয়েছে এই অপশনের ব্যবহার আমরা করবো বলেছে এক অবশিষ্ট থাকবে তো প্রথমেই আমরা কি করবো এক বাদ দিয়ে দেবো এখান থেকে যদি আমি এক বাদ দিই তাহলে হবে এটা এগারোশো উনচল্লিশ এখান থেকে যদি এক বাদ দিই তাহলে হবে এগারোশো চল্লিশ এখান থেকে এক বাদ দিলে হবে এগারোশো ফার্টি নাইন আর এক বাদ দিলে হবে এগারোশো পঞ্চাশ এরপর দেখো যেহেতু একশো নব্বই দ্বারা ভাগ যাবে বিয়োগ করার পর যে সংখ্যাগুলো পেলাম সেগুলোকে আমি সাতান্ন ছিয়াত্তর এবং একশো নব্বই দিয়ে ভাগ যাচ্ছে কিনা চেক করবো ঠিক আছে একশো নব্বই দিয়ে যদি ভাগ যেতে হয় কোনো সংখ্যাকে সেটা উনিশ দিয়ে ভাগ যাবে এবং দশ দিয়ে ভাগ যেতেই হবে উনিশ দিয়ে ভাগ এটা আমরা চেক করতে যাবো না কিন্তু দশ দিয়ে ভাগ করা যায় কিনা আমরা সহজেই চেক করতে পারবো সেই সমস্ত সংখ্যায় দশ দিয়ে ভাগ যাবে যাদের শেষে শূন্য থাকবে প্রথম দেখাতেই আমি অপশন এ মানে উনিশ এগারোশো কেটে দিতে পারি এবং অপশন সি এটাকেও আমি কেটে দিতে পারি কারণ শেষে শূন্য নেই এটা দশ দিয়ে ভাগ কোনোভাবেই যেতে পারে না ক্লিয়ার এরপর দেখো ছিয়াত্তর ছিয়াত্তর দিয়ে যদি ভাগ যেতে হয় তাকে চার দিয়ে ভাগ যেতে হবে এবং উনিশ দিয়ে ভাগ যেতে হবে উনিশ দিয়ে ভাগ চেক করবো না চার দিয়ে চেক করার নিয়ম হচ্ছে কি শেষ দুটো সংখ্যা যেন চার দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটা যত বড়ই হোক না কেন চার দিয়ে ভাগ যাবে তাহলে এখানে দেখো আমি যদি ডি এতে দেখতে পাচ্ছি এগারোশো পঞ্চাশ রয়েছে শেষে রয়েছে পঞ্চাশ পঞ্চাশ কিন্তু চার দিয়ে ভাগ যাবে না এখানে ডি হবে না একমাত্র অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর অর্থাৎ এগারোশো একচল্লিশ এমন একটা সংখ্যা যাকে সাতান্ন ছিয়াত্তর একশো নব্বই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে টেস্টের মাধ্যমে আমরা খুব সহজ করে দিলাম বেসিক জমে করতে গেলে তোমার যথেষ্ট সময় লাগবে ট্রিক্সটা কেমন লাগলো অবশ্যই তুমি কমেন্টে জানাবে এবং এটার কি অ্যান্সার হবে তুমি কমেন্টে জানাও এছাড়াও তুমি যদি একদম বেসিক থেকে ম্যাথ শিখতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো বা আমাদের গ্রুপ ডি এবং সি এর জন্য ব্যাচ লঞ্চ হয়েছে যেখানে পঞ্চাশটা ফুল মক্টের সঙ্গে পার্টিগুলিতে বেসিক ক্লাস একদম এক্সাম ওরিয়েন্টেড বেসিক থেকে তোমাকে শেখানো হবে তুমি যদি দীর্ঘদিন ধরে প্রিপারেশনের সঙ্গে যুক্ত না থাকো তাহলে এই বেসটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে বিস্তারিত জানতে যোগাযোগ করো এইট নাইন টু ডবল সিক্স নাইন এইট টু ডবল সিক্স নাম্বারে